আমি অ্যাটর্নি মঈন চৌধুরী। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন, সবার প্রশ্নে আমি ফ্লাডিং হয়ে যাচ্ছি যে আমেরিকান এম্বাসি বাংলাদেশে কবে খুলবে। সো আমেরিকান এম্বাসি যথা সময়ে এখন যে জিনিসটা হচ্ছে, আমেরিকান এম্বাসি বাংলাদেশের লিমিটেড কার্যক্রম তারা করে যাচ্ছে। আপনারা জানেন, লিমিটেড বলতে গুরুত্বপূর্ণ কাজগুলি তারা, যেগুলো ইমার্জেন্সি বেসিসে কাজগুলি করে যাচ্ছে, কিন্তু ইমিগ্রেশনের যে ভিসাগুলো এখনো কিন্তু বন্ধ আছে। তো আমরা আশা করছি হয়তো খুব সহসা এই মাসের থার্ড উইকে অথবা সেকেন্ড উইকের পরে কোনো এক সময় খুলতে পারে। আপনারা যারাই আপনাদের কোনো ধরনের ইন্টারভিউ ছিল, রিস্কেজুয়াল হয়েছে, তারা পরবর্তীতে হয়তো স্কেজুয়াল পাবেন। কিন্তু এক্ষেত্রে আপনাদের অনুরোধ করবো, আপনারা ইমেল অ্যাড্রেসে সবসময় ফলো করবেন, ইমেলটা যেন জাঙ্কে না যায় অথবা স্প্যামে না যায়। ইমেলে তারা আপনাকে যোগাযোগ করবে। আর যদি কারো কোনো ধরনের এক্সপেডাইট করার মতো এবিলিটি থাকে, মানে এক্সপেডাইট করার মতো কারো যদি কোনো ধরনের পরিস্থিতি থাকে, যেটা আপনি অ্যাটর্নির সাথে কথা বলবেন, আমরা হয়তো বুঝতে পারবো এক্সপেডাইট করা যাবে কিনা, দেন হয়তো এক্সপেডাইট করা যাবে। কারো হয়তো সেপ্টেম্বরের ডেট ছিল বা আগস্টের ডেট ছিল, তারা পিছিয়ে এক বছর পরে ডেট দিতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে যোগাযোগ করতে হবে। আপনার যদি এক্সপেডাইট করার মতো অ্যাবিলিটি থাকে, মনে করেন যে এক্সপেডাইট করার মতো সুযোগ আছে, আপনি চেষ্টা করতে পারেন। তবে সো ফার আমরা জানি আমেরিকান এম্বাসি এখন খোলা আছে, কিন্তু এটা লিমিটেড আকারে। আর যদি আপনি কোনো ধরনের মনে করেন, আবারও বলছি, এক্সপেডাইট করার সুযোগ থাকলে চেষ্টা করতে পারেন, কিন্তু গ্যারান্টেড না। তো আপনারা অপেক্ষা করুন এবং ইমেইলে অথবা কমিউনিকেশনটা সঠিক।